বিশ্বের ইতিহাসে বিভিন্ন সময় যেসব বিষয় মনুষ্যত্বকে কলঙ্কিত করেছে, নরবলি সেগুলোর মাঝে নিঃসন্দেহে শীর্ষস্থানীয়। সেই খ্রিস্টপূর্ব সময়কাল থেকে শুরু করে আজ একবিংশ শতাব্দীতেও পাওয়া গেছে নরবলির বিভিন্ন নমুনা। দর্শক, তেমনই কিছু ইতিহাস নিয়ে সাজানো হয়েছে আজকের আয়োজন। প্রাচীন বিশ্বে অন্যতম সমৃদ্ধিশালী এবং একই সাথে ক্ষমতার অধিকারী ছিল কার্থেজের অধিবাসীরা। কিন্তু এরপরও তাদের মাঝে এমন কিছু অদ্ভুত রীতিনীতি প্রচলিত ছিল যা তৎকালীন অনেকের কাছেই বেশ বর্বর হিসাবে ঠেকত। এর মাঝে অন্যতম ছিল শিশু বলি দেয়া। বিশেষজ্ঞদের মতে স্রষ্টা সন্তুষ্টি অর্জনের নিমিত্তেই তারা সেসব করত। আরেক দিক দিয়ে ঘৃণ্য এ কাজটি তাদের জনসংখ্যা নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। কার্থেজের ধনী লোকেরা তাদের সম্পত্তির সুরক্ষার জন্য নিজেদের সন্তানদেরকে দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করত। অনেকেই অনুমান করে থাকেন আটশত থেকে একশত ছিচল্লিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত কার্থেজের আনুমানিক বিশ হাজার শিশুকে হত্যা করা হয়েছিল ঈশ্বরের উদ্দেশ্যে বলি দিতে গিয়ে। তবে এমতের বিরোধিতাও করে থাকেন অনেক ইতিহাসবিদ। তাদের মতে সেই শিশুদের অনেকে প্রাকৃতিক কারণে মারা গিয়েছিল। বিশেষজ্ঞদের মতে নরবলি প্রচলিত ছিল প্রাচীন ইসরায়েলেও। সেখানকার অধিবাসীরা তাদের শিশুদেরকে পুড়িয়ে এই বলিদানের কাজটি সারত। আর যে দেবতার উদ্দেশ্যে এমনটি করা হতো তার নাম ছিল মলক। তবে তাদের সবাই যে এমনটা করত সেটা নয়। এক গুপ্ত সংঘের সদস্য যারা মলককে তাদের দেবতা হিসাবে মানত, তারাই এমনটা করে থাকত। তবে এ বিষয়টি নিয়ে দ্বিমত পোষণ করে থাকেন অনেক ইতিহাসবিদই। তাই আজও এর সত্যতা রহস্যবৃত্তিই রয়ে গেছে। প্রাচীন ইতালির বেশ সম্পদশালী ও ক্ষমতাবান এক সভ্যতার নাম এট্রুস্কান। ট্রুস্কানি পশ্চিম আম্বিয়া ও উত্তর লাজিওতে ছিল তাদের বসবাস। মূলত কৃষিকাজ ও ব্যবসা বাণিজ্যের মাধ্যমেই জীবিকা উপার্জন করত তারা। কার্থেজ ও গ্রিসের সাথে তাদের বাণিজ্যিক সুসম্পর্ক বজায় ছিল। পাশাপাশি বিভিন্ন খনিজ দ্রব্যও তাদের অর্থনীতির চাকাকে সচল রাখতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। পাশাপাশি বিভিন্ন খনিজ দ্রব্য তাদের অর্থনীতির চাকাকে সচল রাখতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করত। এমন একটি সভ্যতার মাঝেও নরবলির মতো বিষয়টি প্রচলিত থাকবে তা অনেক ইতিহাসবিদই মানতে চাননি। তবে ইউনিভার্সিটি অব মিলানের একদল প্রত্নতত্ত্ববিদদের গবেষণায় সেটারও প্রমাণ পাওয়া গিয়েছিল। টার্কুইনিয়াতে তারা এমন কিছু বলি দেওয়া মানুষের কবরের সন্ধান পেয়েছিল। এদের মাঝে ছিল শিশু এবং প্রাপ্তবয়স্করা যারা অসুস্থ, নিম্ন সামাজিক মর্যাদা সম্পন্ন কিংবা ভিনদেশী ছিল।
নরবলির বিষয়টি প্রাচীন চীনে বেশ সাধারণ একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। এর সবচেয়ে বেশি বিস্তৃত ঘটেছিল শ্যাং রাজবংশের শাসন আমলে। তখন অবশ্য এত বৃহৎ পরিসরে সংগঠিত নরবলির দুটি উদ্দেশ্য ছিল: রাজনৈতিক প্রতিপক্ষকে খতম করা এবং স্রষ্টার মনোরঞ্জন করা। চীনের সেই নরবলিগুলো হতো তিন রকমের। মাটিতে গর্ত করে উৎসর্গ করা হতো যুবকদের। তাদের সবারই অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন করা থাকত, সাথে থাকত না নিজেদের ব্যবহার্য কোনো জিনিসও। বিভিন্ন জায়গায় বলি দেওয়া হতো শিশুদের। তাদের মৃত্যুটা কার্যকর করা হতো বেশ মর্মান্তিক উপায়ে। কিছুটা আলাদা জায়গায় বলি দেওয়া হতো কিশোরী ও তরুণীদের। অবশ্য প্রথম দু শ্রেণীর মতো তাদের মৃতদেহের করুণ অবস্থা হতো না। দুর্ভাগা সেই কিশোরী ও তরুণীদের মৃতদেহের সৎকার ঠিকমতোই করা হতো। এককালে হাওয়াইয়ের অধিবাসীরা মনে করত নরবলি দেওয়ার মাধ্যমে তারা যুদ্ধ ও প্রতিরক্ষার দেবতা কুয়ের আশীর্বাদ লাভ করতে পারবে, প্রতিপক্ষকে হারাতে পারবে নানা যুদ্ধে। এ আশায় তাদের মন্দিরগুলোতে চলত নরবলি, যেটিকে তারা বলত হেইয়াউ। সাধারণত বিভিন্ন প্রতিপক্ষ গোত্রের শীর্ষস্থানীয় ব্যক্তি যারা যুদ্ধে বন্দী হয়েছিল তাদেরকেই বলি দেওয়ার জন্য বেছে নেওয়া হতো। এজন্য সেই দুর্ভাগাকেই কোনো কাঠের ফ্রেমে প্রথমে উল্টো করে ঝোলানো হতো, তারপর তাকে এমনভাবে পেটানো হতো যে তাতেই বেচারার প্রাণ পাখি উড়াল দিত। এরপর লোকটির নাড়িভুঁড়ি বের করে ফেলা হতো। বলি কিন্তু ততক্ষণে মাত্র অর্ধেক সম্পন্ন হয়েছে। এবার সেই মৃতদেহ হয় রান্না করা হতো কিংবা কাঁচা খাওয়া হতো। খাদকদের মাঝে থাকতেন পুরোহিত ও গোত্রপতিরা। দর্শক, বর্তমান ইরাকের অধিকাংশ, কুয়েত, সিরিয়ার পূর্বাঞ্চল, তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চল এবং তুর্কি সিরীয় ও ইরান ইরাক সীমান্তবর্তী অঞ্চলগুলো এককালে মেসোপটেমিয়ার অংশ ছিল। এখানকার অধিবাসীদের মাঝেও নরবলির প্রথা প্রচলিত ছিল। রাজসভার সদাসদবর্গ, যোদ্ধা ও চাকরদেরকে তাদের মালিকের সাথে কবর দেওয়া হতো, যেন পরকালেও তারা তাদের মালিকের সেবা যত্ন করতে পারে। যোদ্ধাদের সাথে তাদের অস্ত্রশস্ত্র দিয়ে দেওয়া হতো। অপরদিকে চাকরদের মাথায় শোভা পেত পাগড়ি। অনেকদিন ধরে ঐতিহাসিকেরা মনে করেন এই লোকগুলোকে মারতে বিষ ব্যবহার করা হতো, কিন্তু পরবর্তীতে এ ধারণাটি ভুল প্রমাণিত হয়েছে। দুর্ভাগা সেই মানুষগুলোকে মারতে তাদের মাথায় বর্ষা ঢুকিয়ে দেওয়া হতো। নরবলির পেছনে অ্যাজটেকদের দর্শন ছিল বেশ অদ্ভুত। তারা মনে করত তাদের দেয়া এই নরবলি সূর্যকে মৃত্যুর হাত থেকে রক্ষা করবে। বলির শিকার হওয়া মানুষের রক্তকে তারা বেশ পবিত্র মনে করত।
তাদের বিশ্বাস ছিল এই রক্ত তাদের সূর্য দেবতা হুইতজিলোপোখতলের রাগ প্রশমন ও পুষ্টির জন্য অতীব প্রয়োজনীয়। অ্যাজটিকদের নরবলি দেওয়ার প্রথাটা ছিল বেশ ভয়াবহ। এতে স্বেচ্ছাসেবীদের পাশাপাশি যুদ্ধবন্দীদেরও ব্যবহার করা হতো। কখনো কখনো বলি দিতে চাওয়া মানুষটিকে প্রথমে হাঁটিয়ে নিয়ে যাওয়া হতো মন্দিরে। সেখানে অবস্থানরত পুরোহিত লোকটির গলা থেকে শুরু করে একেবারে পেট পর্যন্ত চিরে ফেলতেন। এরপর লোকটির হৃৎপিণ্ড উৎসর্গ করা হতো দেবতার উদ্দেশ্যে। অন্যদিকে দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা হতো। দর্শক, এককালে প্রাচীন মিশরেও প্রচলিত ছিল নরবলির এই প্রথা। সেখানে একজন দাস বা ফারাওয়ের একজন গুরুত্বপূর্ণ সঙ্গীকে তার সাথে কবর দেওয়া হতো, যেন মৃত্যু পরবর্তী জীবনেও তিনি তার মনিবের সেবা করে যেতে পারেন। ইজিপ্টোলজিস্ট জর্জ রেজনার জানিয়েছেন, রাজা জার ও আহার কবরগুলো তাদের ভৃত্যদের দিয়ে পরিপূর্ণ ছিল। সেই ভৃত্যদের সাথে দেওয়া হয়েছিল বিভিন্ন দরকারি জিনিসপত্র, যাতে পরকালে মনিবের সেবা করতে কোনরূপ অসুবিধা না হয়। দর্শক, ইনকা সভ্যতার লোকেরা স্রষ্টার সন্তুষ্টির নিমিত্তে নরবলি দিত। এজন্য তারা সবচেয়ে বেশি ব্যবহার করত শিশুদের। প্রায় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, বন্যা এরকম নানাবিধ প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হতো ইনকা সাম্রাজ্য। তারা মনে করত কেবলমাত্র নরবলির মাধ্যমেই এসব দুর্যোগ থেকে রক্ষা পাওয়া সম্ভব। তাই স্রষ্টাকে সন্তুষ্ট করতে প্রাণ হারাতে হতো ইনকা শিশুদের। আশ্চর্যজনক ব্যাপার হল, তাদের সমাজে এমন অনেক শিশুও ছিল যাদের বড় করার প্রধান উদ্দেশ্য ছিল কেবলমাত্র বলি দেয়া। এসব শিশুদের বলির ব্যাপারকে ইনকারা সবচেয়ে পবিত্র বলি হিসেবে মনে করত। তারা বিশ্বাস করত মৃত্যুর পর এই শিশুরা অনেক সুন্দর জীবনের অধিকারী হবে। অবশ্য মৃত্যুর আগে তাদের সাথে অনেক ভালো ব্যবহার করা হতো। তাদেরকে দেওয়া হতো পছন্দসই খাবার, এমনকি মিলত সম্রাটের সাথে সাক্ষাতের সৌভাগ্য। দর্শক, আজকের ভিডিওটির প্রতিটি বর্ণনা বেশ কষ্টদায়ক, তবে ফিজির ঘটনা আরও বেশি কষ্টদায়ক। সেখানে এককালে নিয়ম ছিল স্বামী মারা গেলে তার স্ত্রীকেও শ্বাসরোধ করে হত্যা করতে হবে। সেখানকার নানা নৃতাত্ত্বিক গোষ্ঠী বেশ গুরুত্বের সাথেই এই নিয়মটি অনুসরণ করত। তারা বিশ্বাস করত স্ত্রীর কর্তব্য হল ইহকালের পাশাপাশি পরকালেও স্বামীকে সঙ্গ দেয়া। এজন্য স্বামীর মৃত্যুর সাথে সাথে তার সকল স্ত্রীকেই বলির শিকার হতে হতো। বিধবা এ সকল নারীকে বলা হতো থেথো, যার অর্থ স্বামীর কবরের গালিচা। আরও দুঃখজনক ব্যাপার হল, নারীদের শ্বাসরোধ করে হত্যা করার দায়িত্বটি পালন করত তাদের আপন ভাইয়েরা। সেটা না করতে পারলে অন্তত নির্মম এ হত্যাযজ্ঞের সাক্ষী তাকে অবশ্যই হতে হতো।
পশ্চিম আফ্রিকার পুরনো এক রাজ্যের নাম ছিল ডাহোমো। সেখানে বার্ষিক এক উৎসবের নাম ছিল জোয়েতানু। জোয়েতানুতে নানা ধরনের আয়োজনের পাশাপাশি অন্যতম বড় আকর্ষণ ছিল নরবলি। এজন্য বেছে নেওয়া হতো দাসদাসী ও বিভিন্ন যুদ্ধবন্দীদের। জীবিত ও মৃতদের রাজাদের সম্মানার্থে সংগঠিত এ নরবলি কার্যকর করা হতো মূলত শিরচ্ছেদের মাধ্যমে। এটা এতই বহুল প্রচলিত এক চর্চা ছিল যে শুধুমাত্র এক রাজার শাসনামলেই আনুমানিক সাত হাজার লোক এই জোয়েতানুর নরবলিতে মারা যায় বলে জানা যায়। প্রাচীনকালে মায়া সভ্যতার লোকেরাও এই প্রথা অনুসরণকারীদের তালিকায় নাম লিখিয়েছিল। বিশেষ কোনো উপলক্ষে তারা এমনটা করত। নরবলিগুলো মাঝে মাঝে দেওয়া হতো মন্দিরে। দুর্ভাগারা অধিকাংশই থাকত বিভিন্ন যুদ্ধবন্দী। চিনেন ইজ্জাতে নরবলি দেওয়ার সময় বৃষ্টির দেবতা চাকের সম্মানার্থে বন্দীদের গায়ে নীল রং মাখা হতো। এরপর তাদের ধাক্কা দিয়ে ফেলা হতো কোনো কুয়ায়। দর্শক, আজকের ভিডিওর সর্বশেষ বর্ণনা হল সতীদাহ। সতীদাহ প্রথার অস্তিত্ব ছিল আমাদের ভারতীয় উপমহাদেশেই। এখানে হিন্দু ধর্মাবলম্বী একজন নারী বিধবা হবার পর স্বামীর সাথে সহমরণে চিতায় যাবার বিষয়টিকেই সতীদাহ বলা হয়। নারী কখনো যেতেন স্বেচ্ছায়, কখনো বা জোরপূর্বক তাকে পাঠানো হতো। বিশিষ্ট সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের একান্ত প্রচেষ্টায় আঠারোশো উনত্রিশ সালে অমানবিক এই প্রথার অবসান ঘটে। তবে এখনও এর অস্তিত্ব একেবারে মিলে যায়নি। দু হাজার ছয় সালের বিবিসির এক খবরে জানা যায়, ভারতের মধ্যপ্রদেশের তুসলিপার গ্রামের চল্লিশ বছর বয়স্কা এক নারীর স্বামীর মৃত্যুর পর সতীদাহ প্রথার মাধ্যমে আত্মহুতি দিয়েছিলেন। তবে কেউ তাকে বাধ্য করেনি, তিনি নিজেই সেখানে ঝাঁপিয়ে পড়েছিলেন বলে তথ্যসূত্রে জানা যায়।